নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. প্রত্যেককে জানায় যোগা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং ওয়ার্ল্ড মিউজিক ডে এর অনেক অনেক শুভেচ্ছা। আজকের PSC তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে। Result in the sense of notice দিয়েছে তারা ডিপার্টমেন্টাল এক্সাম, সেটা হচ্ছে পুলিশের যে অফিসার ডিপার্টমেন্টাল এক্সাম, সেই অফিসার PSC-র মাধ্যমে নোটিশ প্রকাশ করেছে। কি বলা হয়েছে না বলা হয়েছে তোমরা যারা আছো অবশ্যই দেখে নিও, আর যারা দেখে নিয়েছো তারা তো অবশ্যই জানো। আমি কিন্তু আপডেট প্রথম টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা আনে request to join our Telegram group, লিঙ্কে তার ডেসক্রিপশন চেক আউট করে নিও। আর তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বাজাবে ভিডিও আপলোড করতে। চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in official ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on view all section. এই ভিউ অল সেকশনে ক্লিক করার পর যেটা তোমাদের করতে হবে, দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কি বলা হয়েছে দেখো, সেটা হচ্ছে programme for half yearly departmental exam, half yearly departmental exam in Bengali probationary SIS, ঠিক আছে, in West Bengal Police and SIS sub inspector in sergeant in Kolkata Police under the Home Department who opted other than Bengali in paper 3 competitive examination probationary LD clerk who took Hindi. আমি যদি এই নোটিশটা ওপেন করো তবে তোমরা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এই নোটিশটা ওপেন করে যাক এবং কী বলা হয়েছে আমরা বিস্তারিত একটু দেখে নেবো, কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। আচ্ছা, আমি তোমাদের সামনে নোটিশটা তুলে ধরার চেষ্টা করেছি, দেখতে পেয়েছো এখানে লেখা রয়েছে প্রোগ্রাম, এখানে প্রোগ্রাম লেখা রয়েছে অ্যাজ you C. এখানে বলা হয়েছে হাফ ইয়ারলি ডিপার্টমেন্টাল যে examination probationary SIS in West Bengal Police, SIS sergeant Kolkata Police departmental এক্সামের কথা বলা হয়েছে। আচ্ছা, ডিপার্টমেন্টাল এটা একটা এক্সাম, তোমরা যারা ডিপার্টমেন্টাল আছো তারা একটু জানো। ডেট হচ্ছে 25শে 2025, টাইমটা তোমাদের দিয়ে দিয়েছে। পার্ট 1 যেটা সাবজেক্ট সেটা হচ্ছে written exam, translation from Bengali to English, viva versa English to Bengali, ঠিক আছে। আর একটা হচ্ছে লেটার রাইটিং, দুটো দুটো তোমাদের করা হয়েছে, অ্যাজ you C দুটো কিন্তু করা হয়েছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। আর একটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে হাফ ইয়ারলি, এটা হচ্ছে test for regional Bengali language for official to the India, ঠিক আছে। এটা প্রোগ্রাম, এটা হচ্ছে 25শে জুন 2025 10:30 থেকে একদম ডেটটার মধ্যে বলা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ। এখানে দেখো, এখানে কি বলা হচ্ছে, name of the LD assistant who been allotted appear half yearly department examination, কী নামটা এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখ মাদার টাং যার বেঙ্গলি নয়, মে 2025 তারিখে। এখানে যেটা বলা হয়েছে রোল নাম্বার যেটা হচ্ছে অমিত কুমার, কোঅপারেটিভ ডিপার্টমেন্টের আছে, কোন ডিপার্টমেন্টে আছে, রিমার্কস কী আছে, সমস্ত কিছু কিন্তু এরা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু একবার চেক আউট করে নিও পারলে, ঠিক আছে। এখানে হাফ ইয়ারলি ডিপার্টমেন্টের লেটার টু the identification, এই লেটারটা তোমাদের ফিল আপ করে দেবে ফর আইডেন্টিফিকেশনের জন্য, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটাই অবধি, দেখে জানিও কেমন লাগলো। কেয়ারিং ক্লিপবোর্ড ব্যাগ এসব তো নেওয়া চলবে না অ্যাজ ইউজি। তো আজকের ভিডিও এতটাই অবধি, ডিপার্টমেন্টাল একটা এক্সামের নোটিশ প্রকাশিত হয়েছে, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো তখন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.